আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার Islampur থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো আমরা গতানুগতিকভাবে 240 টাকা থেকে শুরু করে 1500 টাকা রেঞ্জ পর্যন্ত থ্রি পিস দেখাই। তো আমাদের শোরুমের সহজ লোকেশনটা হলো Islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটাই বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস ঠিকানা থাকবে এবং যারা না চিনবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। তো আজকে আমি শুধুমাত্র কয়েকটা আইটেম দেখাবো, তিনটা আইটেম দেখাবো। তার মধ্যে প্রথমেই দেখাবো ভিআইপি আড়ং বুটিক্স, যেটার মূল্য থাকছে মাত্র 550 টাকা। 550 টাকায় ভিআইপি আড়ং বুটিক্স। এটা পুরো বডিতে স্কিন প্রিন্ট করা থাকবে এবং গলাতে গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে, গ্লাস ওয়ার্ক থাকবে। আর সালোয়ারটা ফ্রি সাইজ হবে, এগুলো বুটিক সিস্টেমে হাতা অ্যাটাচ করা থাকবে একই সাথে। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, ওড়নাগুলো পুরোপুরি 5 হাত হবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না। গলাতে গ্লাস ওয়ার্ক থাকবে এবং এটা অবশ্যই স্কিন প্রিন্টের গ্যারান্টি আছে। প্রত্যেকটাতে 5টা অনেকটা 6টা করে কালার থাকবে, যেমন এই ডিজাইনটা 6টা করে কালার। এভাবে আপনাদের সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে। একই ডিজাইনে 6টা করে কালার, দাম থাকছে মাত্র 550 টাকা। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, যাতে আমাদের সহজ হয়, বুঝাতে সুবিধা হয় এবং বুঝতেও সুবিধা হয়, ঠিক আছে। এই ডিজাইনটা চয়েস হওয়া মানে টোটালে 6টা কালার নেওয়া। আরেকটা ডিজাইন দেখাচ্ছি এবং ধারাবাহিকভাবে কয়েকটা ডিজাইন কালার দেখাবো। এই হলো আরেকটা ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। প্রত্যেকটা হাতার কাপড় সাইডে একবার স্টিচ করে সেলানো থাকবে, ওড়নাগুলো বড় 5 হাত থাকবে। এই যে আমি আবারও বলছি, এগুলো স্কিন প্রিন্টের কিন্তু গ্যারান্টি আছে। এই ডিজাইনটার আবার 5টায় কালার হবে, এই ডিজাইনটার 5টায় কালার অ্যাভেলেবেল আছে। এই যে 5টা কালার, ঠিক আছে। প্রতিটাই ইউনিক, প্রতিটা কালারগুলোই সুন্দর, একটু ব্যতিক্রমধর্মী কালার। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। চেঞ্জের ক্ষেত্রে কেউ যদি চেঞ্জ করতে চান কোনো প্রোডাক্ট, সেই ক্ষেত্রে হলো পুরো সেটটা যদি একটাও সেল করতে না পারেন, সেক্ষেত্রে পুরো সেটটাই চেঞ্জ করে নিতে পারবেন। সেটা এক মাস পর থেকে চেঞ্জেবল, যে কোনো প্রোডাক্ট এক মাসের আগে কোনো চেঞ্জ হবে না, এক মাস পর থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এছাড়া ছেঁড়া ফাটা যদি কোনো প্রবলেম থাকে ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবেন। 12 মাস ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, এক্সচেঞ্জ সুবিধা আছে। এই যে ওড়নাগুলো বড় হবে, প্রত্যেকটা ওড়না বড় হবে, পিওর কটনের। গলায় কিন্তু গ্লাস ওয়ার্ক থাকবে, এসি কটনের বডি হবে এবং ওড়নাও এসি ওড়না হবে। এইটারও 6টা করে কালার আছে, এই যে কালারগুলো 6টা করে কালার থাকবে প্রতিটার, ঠিক আছে। কালার সেটিং এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন যাতে সুবিধা হয় ইনশাআল্লাহ। যে কেউ চাইলে এক সেট মাল নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। এক সেট মানে 6 পিসও হতে পারে, 5 পিসও হতে পারে, মানে এক সেট একই ডিজাইনের 4-5টা বা 6টা করে কালার থাকবে, এভাবে সেট সেট নিতে হবে।
ঠিক আছে, বিভিন্ন ডিজাইন থেকে একটা একটা করে হবে না, আরেকবারও বলছি, বিভিন্ন ডিজাইন থেকে একটা একটা করে হবে না। যেমন আজকে যেমন ইন্ডিভিজুয়াল কিছু মালের দেখাচ্ছি, তো এরকম আপনার যদি কোনো ইন্ডিভিজুয়াল কোনো থ্রি পিসের বা আইটেমের ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে আমাদের জানাবেন। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে ওড়নাগুলো কিন্তু পুরোপুরি পাঁচ হাত থাকবে এবং এগুলো 2.25 হাত পানা থাকবে, বড় পানার ওড়না থাকবে এবং পায়েরগুলো খুব সুন্দর। এই যে কালারগুলো কিন্তু ডিফারেন্ট কালার থাকবে, ঠিক আছে, একটা থেকে একটা কালার ইউনিক, কালারগুলো খুব সুন্দর থাকবে, ব্যতিক্রম ধর্মী কালার, একটা থেকে একটা কালার ব্যতিক্রম ভাবে থাকবে। এই যে এক্সচেঞ্জের ক্ষেত্রে যে কোনো একটা আইটেম দিয়ে এক্সচেঞ্জেবল না। ধরুন আপনি বিভিন্ন ডিজাইন একটা দুইটা করে পাঠিয়েছেন, পরে এক্সচেঞ্জ করে শুধু আড়ং বুটিক্স নেবেন বা কালামকারি নেবেন, এই ধরনের এক্সচেঞ্জ অফার নেই। ভ্যারাইটিস মাল নিতে হবে ইনশাল্লাহ, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে, ডিফারেন্ট একটা ওড়না। এইটারও কালার আছে, অনেকগুলো কালার, 6টা কালার থাকবে প্রতিটারই। সাধারণত আড়ং বুটিক্সে 6টা করেই কালার হয়, ঠিক আছে।
চকলেট কালো,
এগুলো আলাদা কালার, চকলেট এবং কালো দুইটা কালার থাকবে, টোটালে 6টা কালারের কম্বিনেশন থাকবে, ঠিক আছে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে একেবারে নতুন ডিজাইন, ব্যতিক্রম একেবারে, প্রত্যেকটা হাতা একসাথে স্টিচ করা থাকবে, সালোয়ারটা ম্যাচিং থাকবে, ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে। এইটারও কালার থাকবে 6টা কালার।
অন্যরকম।
এই যে একটু ব্যতিক্রম ধর্মী কালার, এটা ডিপ কালার সেটিং এর মধ্যে থাকবে, একটু ব্যতিক্রম, দেখেন 6টা কালার থাকবে, ঠিক আছে।
এটা রেখেছে
এটাকে 6টা কালার মিলে একটা সেট থাকবে আর কি, ডিজাইন একটা থাকবে, কালার থাকবে 5টা বা 6টা, এটাই সেট বলে, paikari সিস্টেম এটাই।
64 জেলায়।
এবং পুরো বাংলাদেশের 64টা জেলায় আমরা কুরিয়ার করে থাকি ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে অ্যাডভান্স স্বরূপ শুধু 500 টাকা দিলে হবে, বাকিটা কুরিয়ার সার্ভিসের অফিস থেকে দিয়ে নিয়ে নিতে পারবেন। অ্যাডভান্স বাবদ শুধু 500 টাকা দিলেই হবে। এটা গলার গ্লাস ওয়ার্কের কাজটা কিন্তু একটু ব্যতিক্রম, একটু ব্যতিক্রম। এই যে ওড়নাগুলো দেখেন, বডি এবং ওড়নার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক। এইটারও কালার আছে, অনেকগুলো কালার, 6টা কালার টোটালে। এই যে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন নিশ্চিন্তে নির্ভয়ে, ঠিক আছে। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের অ্যাডভান্স করতে পারবেন, কারণ আমাদের স্থায়ী ঠিকানা আছে। আমাদের লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, Islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর মাটির নিচে ডাবল আন্ডারগ্রাউন্ডে নামলেই পাবেন বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া ডিসক্রিপশন বক্সে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন চাইলে।
আর আমাদের ঢাকা Islampur হলো সদরঘাট এবং গুলিস্তানের মধ্যবর্তী একটা জায়গা, সদরঘাটেরও পাশে, গুলিস্তান থেকেও নিকটবর্তী একটা জায়গা। অনেকে জিজ্ঞেস করেন যে Islampur কোথায় ঢাকা, Islampur হলো সদরঘাটের পাশে, ঠিক আছে। এই একটা ডিজাইন, এটারও কালার আছে, 6টা কালার। লাস্ট ডিজাইন যেটা দিয়ে আড়ং বুটিক্সটা শেষ করতেছি, এই যে 5টা ডিজাইন, 5টা কালার, সরি টোটাল 6টা কালার এখানে, ঠিক আছে। এই হলো আড়ং বুটিক্সের কালার গেল। তো মাঝখানে একটু যেহেতু শীত সন্নিকটে, তো organja, চোষা বা তোষর যে যেটাই বলে, এই যে এটা কিন্তু 4 পিস থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে তোষর কাপড়ের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং বডি এবং ফলসের কাপড় এবং সালোয়ারের কাপড় একসাথে থাকবে এবং বডি ফ্রি সাইজ, যে কেউ চাইলে গোল জামা সুন্নতি জামাও বানাতে পারবে চাইলে। এই যে ওড়না, এবং বডিতে এবং ওড়নায় যথারীতি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো 4 পিস, ভিতরে ফলস এবং সালোয়ার কাপড় একসাথে থাকবে এটা। এই যে আরেকটা ডিজাইন, এগুলো চাইলে আপনারা অনেকগুলো ডিজাইন থেকে কমপক্ষে 4টা ডিজাইন নিতে পারবেন ইনশাআল্লাহ।
সেট হয় না।
এগুলো সেট হয় না, বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে 4টা নিলেই ইনশাআল্লাহ হয়ে যাবে। এই যে ওড়না, বড় ওড়না একেবারে, এবং বডি এবং ওড়নার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, ব্যতিক্রম থাকবে, ইউনিক। এই যে আরেকটা ডিজাইন, আপনাদের যদি আরো ডিজাইন কালার দেখতে হয় তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাকি কালার ডিজাইনগুলো দেখতে পারবেন। একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে, কারণ দেখা যায় দোকানে ব্যস্ততা থাকলে সবার রিপ্লে সব সময় সমান সাথে সাথে দেওয়া যায় না, অবশ্য পরে অবশ্যই সবার রিপ্লে করা যাবে, রিপ্লে অবশ্যই সবারটা করা হবে, একটু সময় দিতে হবে। জি, এই যে এই আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন কালার আছে দেখেন, এগুলো প্রতিটার এই যে ডিজাইনগুলো, ঠিক আছে। তোষরের আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, এখানে যদি দেখেন তোষরের অনেকগুলো কালার আছে, এখানে যে কোনো কালার থেকে 4টা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। যে কোনো মালের সর্বনিম্ন 4 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এখন ভিডিওর এই পর্যায়ে যেটা দেখাবো সেটা হলো 650 টাকা sadabahar। এই যে ক্যাটালগটা দেখেন, খুবই সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টে ক্যাটালগ থাকবে এবং এগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এটা পুরো বডিটা কিন্তু স্ক্রিন প্রিন্টেড করা থাকবে, পুরো বডিতে স্ক্রিন প্রিন্ট থাকবে এবং বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং সাথে হাতে কারচুপি কাজ করাও থাকবে। বডিটা হবে এসি কটনের আর ওড়নাটা হবে organja, organja ওড়না হবে এবং ওড়না কিন্তু বড় ওড়না হবে এবং পানায়ও বড় লম্বায়ও বড়, 2.5 হাত পানার বড় ওড়না, একেবারে 5 হাত নামাজি ওড়না হবে। এইটারও 5টা করে কালার হবে, সাদাবাহারের প্রতিটার 5টা করে কালার হয়। এবং এগুলোর কিন্তু স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষের হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, ডিজাইনগুলো আমি দেখাচ্ছি একটা একটা করে ডিজাইন। এটারও কিন্তু ক্যাটালগ আছে, প্রত্যেকটা ক্যাটালগ পলি থাকবে। এবং এই যে প্রত্যেকটা ক্যাটালগ পলি থাকবে এবং ওড়নাটা সালোয়ারটা হবে কন্ট্রাস্ট, ওড়নাগুলো কিন্তু যথারীতি অনেক বড় হবে। এই যে ওড়নাগুলো বেশ বড় হবে, নামাজি ওড়না। এই যে প্রতিটা, এটার কালারগুলো এই যে এখানে, মানে এটা সাদার মধ্যে কালারগুলো চেঞ্জ হবে, কোনোটা পেস্ট কালার হবে, পায়জামা কালার, ওড়না কালার, প্রিন্টের কালার, এগুলো চেঞ্জ হবে। ঠিক আছে, এক একটা এক এক কালার হবে। সাদা দেখে কেউ মনে করবেন যে সবই একই কালার, এগুলো কালারগুলো ডিফারেন্ট থাকবে প্রতিটা। ঠিক আছে, এগুলো লাভের প্রোডাক্ট, এগুলো দেখা যায় 650 টাকা দিয়ে নিয়ে 900-1000 টাকা সেল করা যায় অনায়াসে, কারণ একটা কাজ করা মালের বাজেট যে কোনো কাস্টমারের 1000 টাকা থাকে। ঠিক আছে, তো এগুলো লাভ করার প্রোডাক্ট ইনশাল্লাহ নিয়ে ভালো দামে ভালো রেটে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর কারচুপি কাজ করা থাকবে। ঠিক আছে, এগুলো যদি কারো অর্ডার লাগে যে একই কালারের একই ডিজাইনের অনেকগুলো লাগবে, 20টা 30টা 50টা লাগবে, তাহলে ইনশাল্লাহ সময় দিলে অনুষ্ঠানের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য ইনশাল্লাহ সময় দিলে বানিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, রেট থাকছে 650 টাকায়। এই প্রোডাক্টগুলো যে কোনো প্রোডাক্ট আজকে যেগুলো দেখালাম এগুলো সবগুলো প্রোডাক্ট ইনশাল্লাহ অর্ডার দিলে বানিয়ে দেওয়া যাবে, 50-100 পিস যে কয় পিস লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ, কিন্তু কোয়ান্টিটিতে একটু বেশি হলে ভালো হয়। জি, এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে, ঠিক আছে, প্যানেলটা কিন্তু খুব ভারী থাকবে এবং বডিটাও কিন্তু খুব ভারী হবে এটা ডিজাইনটার। ঠিক আছে, এবং একেবারে নতুন তিনটা ডিজাইন আজকে দেখাইছি, রিপিট শুধু একটা ডিজাইন দেখানো হয়েছে, বাকি তিনটা ডিজাইনই নতুন দেখানো হয়েছে একেবারে। দেখেন ওড়না এবং বডির কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর থাকবে, খুবই ইউনিক থাকবে। আর এটার কালার সেটিংটা হলো এইটা, এই যে এটা কালার সেটিংটা হলো এইটা। ঠিক আছে, আর আগে যেটা দেখালাম সেটা কালার সেটিং হলো এইটা। তো এইরকম ভাবে কালার সেটিং থাকবে, একই টাইপের, অলমোস্ট ডিজাইনটা আলাদা। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।